নদী সংলগ্ন এলাকা থেকে হয়ে যাচ্ছে মাটি পাচার। কখনো নম্বরবিহীন ডাম্পার আসছে তো আবার কখনো অন ডিউটি পিডব্লিউডি ওয়ার্কারের বোর্ড লাগানো গাড়িতে করে হচ্ছে মাটি পাচার। বিঘার পর বিঘা নদীর ধারে চলছে অবাধে মাটি কাটা। জেসিবি দিয়ে মাটি কেটে জেলার বিভিন্ন প্রান্তে এবং পাশাপাশি ভিন রাজ্যে মাটি পাচার করা হচ্ছে বলে ক্ষোভ প্রকাশ স্থানীয়দের। তৃণমূল বিধায়ক সহ তৃণমূল নেতাদের মদতেই হচ্ছে এই মাটি পাচার বলে অভিযোগ তুলেছেন স্থানীয় তৃণমূল কর্মী সহ বিজেপি নেতৃত্ব। এই মাটি কাটা বন্ধ করার দাবি প্রশাসনের কাছে জানিয়েছে খোদ গ্রাম পঞ্চায়েত কর্তৃপক্ষ। এমন অবস্থায় মাটি নিয়ে যাওয়া গাড়ি আটকে দিয়ে ক্ষোভ প্রকাশ এলাকাবাসীর। ঘটনা মালদহের রতুয়া ১ নম্বর ব্লকের কাহালা অঞ্চলে শিবপুর ঘাটের ফুলহর নদীর তীরবর্তী এলাকা থেকে দেদার চলছে মাটি ও বালি পাচার। স্থানীয়দের মাটি ভর্তি গাড়ি আটকে প্রতিবাদ জানাচ্ছে। বিজেপি পরিচালিত কাহালা গ্রাম পঞ্চায়েত মাটি কাটা বন্ধ করার দাবি নিয়ে ভূমি দপ্তর ও জেলা শাসককে লিখিত আকারে জানিয়েছেন। এভাবে মাটি কাটলে বন্যার সময়ে ভাঙনের আশঙ্কা প্রকাশ করেছেন স্থানীয়রা। ঘটনায় তীব্র হচ্ছে রাজনৈতিক কচকচানি। বরাবরই নদী ভাঙনে বিধ্বস্ত এলাকা রতুয়া বিধানসভার একাধিক গ্রাম পঞ্চায়েত এলাকা, কাহালা গ্রাম পঞ্চায়েত এলাকাও বারংবার নদী ভাঙনের ছোবলে পড়েছে। বছর দুয়েক ধরে এই ভাঙনের কারণে নদীর পাড় থেকে মাটি কাটা একেবারেই বন্ধ ছিল, কিন্তু গত কয়েকদিন ধরে হঠাৎ করে ফুলার নদীর পাড় থেকে ট্রাক্টর ও ডাম্পারে করে মাটি পাচার হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীর। মাটি নিয়ে যাওয়ার সময় একাধিক যানবাহনগুলি আটকে দিয়ে প্রতিবাদ জানায় এলাকাবাসী। বহিরাগত কিছু মানুষ মাটি কাটবার কাজ করছে বলে অভিযোগ তুলেছে তৃণমূলও। বাঁধ ভেঙে যাওয়ার আশঙ্কার মাঝে প্রশাসন অনুমতি নিয়ে প্রশ্ন তুলে প্রতিবাদে সোচ্চার স্থানীয়রা। মাটি কাটা দমন করতে এলাকার বাসিন্দারা একেবারে নদীর পাড়ে পাহারা দিতে দেখা যাচ্ছে। মিম নেতা তথা এলাকাবাসী শেখ জাহাঙ্গীরের অভিযোগ, ভোটের টাকা জোগাড় করা তৃণমূল নেতারা এই ধরনের ঘৃণ্য কাজ করছে। রাতের অন্ধকারে তৃণমূল বিধায়কের মদতে জেসিবি দিয়ে মাটি কেটে ভিন রাজ্যে পাচার করছে। আমরা চাই দ্রুত এই মাটি পাচার বন্ধ হোক। স্থানীয় তৃণমূল কর্মীরাও তৃণমূল বিধায়ক ও তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। তৃণমূল কর্মী লাল মোহাম্মদের অভিযোগ, নিজেদের লাভে বিধায়ক সহ তৃণমূল নেতারা মাটি পাচার করতে সাহায্য করছেন। নদী তীরবর্তী এলাকার মাটি এভাবে পাচার হলে নদী ভাঙনে আমরা সবাই তলিয়ে যাব। ভাঙন হবে, বাঁধ ভাঙবে, গোটা কাহালা অঞ্চলের মানুষ ভাসবে। প্রশাসন যদি এ ধরনের মাটি কাটার অনুমতি দেয় তাহলে এটি একটি ভুল সিদ্ধান্ত। আমাদের এলাকা বিপর্যস্ত হতে দেওয়া যাবে না। রতুয়া বিধানসভার বিজেপি কনভেনার সুকান্ত সিংহের অভিযোগ, তৃণমূল নেতারা টাকার ভাগ বাটোয়ারার জন্য সব বিক্রি করে, এখন মাটি বিক্রিতে নেমেছে। ঘটনার বিবরণ দিয়ে আমাদের পঞ্চায়েত প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছে, তারপরে এই ধরনের মাটি কাটা চলছে। বিধায়কের সাথে এলাকার বেশ কিছু তৃণমূল নেতা যুক্ত আছে, যারা প্রশাসনকে ব্যবহার করে এ ধরনের মাটি কাটাচ্ছে এবং মানুষকে বিপদের মুখে ঠেলে দিচ্ছে। রতুয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি রাজেশ সিংহের সাফাই দিয়ে বলেন, আমরাও মাটি কাটার বিরুদ্ধে।
মাটি ভর্তি গাড়ি আমরা আটকে দিয়ে প্রতিবাদ জানাচ্ছি। বিজেপি পরিচালিত কাহালা গ্রাম পঞ্চায়েত, তাই তাদের সহযোগিতা না থাকলে এভাবে মাটি কাটা সম্ভব না। বিজেপির সহযোগিতায় মাটি কাটা হচ্ছে। তবে বিধায়কের অনুপস্থিতিতে যদি কোনো তৃণমূল নেতা এ ধরনের কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকে, তাহলে দলীয়ভাবে তার ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনোভাবেই এই ধরনের মাটি কাটা বরদাস্ত করা হবে না। যদিও প্রশাসন সূত্রে জানা যাচ্ছে, পূর্ত দপ্তরের রাস্তার কাজ চলছে, সে কারণে সরকারের নিয়ম মেনে মাটি যাচ্ছে। আর এই সরকারি নির্দেশেই যত গলদ বলে দাবি করছে সাধারণ মানুষ। নদী পাড় থেকে মাটি গেলে যে মানুষ বিপদে পড়বে, প্রশাসন কেন বুঝতে পারছে না, প্রশ্ন তুলছে কাহালা অঞ্চলের বাসিন্দারা। এলাকাবাসীর এত প্রতিবাদের পরও এভাবে অবাধে মাটি কাটা চলবে, নাকি প্রশাসন কোনো পদক্ষেপ নেবে, সেদিকেই তাকিয়ে কাহালা অঞ্চলবাসী।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
আবার কালকে আসলাম, আইসি সাহেবকেও জানালাম, আবার বিডিও সাহেবকে ফোন করলাম। ও বলছে বেলারোর কাছে যান। তো ও বললো আমাদের একটা সরকারি কাজ চলছে। আমি বলতে চাই, সরকারিভাবে যদি কাজ হয়, এখানে তো বিরোধী নেতাও আছে, একটা যদি মিটিং হয় তো বিরোধী নেতাকে নিয়ে করতে হবে। আবার একটা আমাদের একটা কালার বাঁধে একটা গাড়ি যদি চলে আসে, এটা গাড়ি পাস হচ্ছে না, ওখানে 10 টলি মাটি দিতে পারছে না। আবার এখানের মাটি চুরি করে যদি বাইরে যদি বিক্রি করে 6 টাকা করে, তাহলে এখানের প্রশাসন কি করছে?
কোথায় যাচ্ছে এখানে মাটি, কি জানতে পারছেন?
এটা পাবলিকরা বলছে বিহারে এটা বিক্রি করছে, কোনো গাড়িতে নম্বর নাই, এখানে মাটি এই চুরি করে রাত 12টা পর্যন্ত বিক্রি করছে।
কারা?
বলছে যে টিএমসি সরকার আছে, টিএমসির পাওয়ার দেখাচ্ছে, এটা গলত ব্যবহার দেখাচ্ছে ওরা পাওয়ারে। ওদের সামনে ভোট আছে, তো হয়তো টাকার কমই পড়ে গেছে, তো এটা পাওয়ার ইস্তেমাল করছে গলত হিসাবে। তো এটা হয়তো ভোটের জন্যে টাকা ইস্তেমাল করছে, এই টাকা কামাই হয়ে যাবে তো এটা ভোটে খরচা করবে। বলছে কি যদি এটা মাটি চুরি করে বিক্রি করে যদি বাঁধটা ভাঙন হোক, তো এটা দায়িত্বটা কে দিবে? আমাদের বিডিও সাহেব দেবে, না এটা আইসি সাহেব দিবে, না এটা বেলেরো দিবে? এখানে টিএমসির নেতারা যদি নিজের গালাত ব্যবহার করে পাওয়ারটা, এটা দায়িত্বটা কে হবে? ওটা লিখতি দিয়ে দিবে, তারপরে মাটি কাটা হবে। যদি এটা লিগাল যদি কাজ হতো, এটা রাত্রি 12, এই সকালে 3টা থেকে রাত 12টা পর্যন্ত গাড়ি মাটি যাচ্ছে, এটা চুরি করছে না, না এটা লিগাল আছে?
কি দিয়ে কাটছে মাটি?
এটা এই জেসিবি নিয়ে কাটছে। দুটাতে আপনারা দেখতে পাচ্ছেন কতটা মাটি কেটেছে। আবার যদি আগে যদি কোনো পাবলিকের কোনো অসুবিধা হয়, তো ওটা দায়িত্বটা কে দিবে?
গাড়ি পর নাই ডম্পারে, যদি কাউকে চেপে যদি চলে যায়।
প্রশাসন থেকে
হ্যাঁ, আমি কালকে আইসি সাহেবকে ফোন করেছিলাম, ও বললো বিডিও সাহেবকে একটু বলেন।
কি বলছেন তারা?
তো বিডিও সাহেবকে বললাম, তো বললো বেলারোকে বলেন।
লিখিত আকারে জানাবেন আপনি?
না, আমি গিয়েছিলাম আগে এই বেলারোর কাছে, আমাকে একটা রিসিপ্ট দিয়েছে, এটা ছবিটা উঠিয়ে রেখেছি। এটা সরকারিভাবে কাজ হচ্ছে। সরকারিভাবে যদি কাজ হতো, কোনো বিরোধী নেতা তো আছে, ওদেরকে নিয়ে বসে মিটিং করতে হবে।
আপনি লিখিতভাবে জানাবেন তো?
হ্যাঁ, আমি বাধ্য হয়ে যদি পাবলিক সব তো বিরুদ্ধে আছে, গ্রামবাসী মেয়েরা সব বলছে এটা আমাদের অনেক ক্ষতি করেছে, যদি এটা বাধ্য হতে পারে, যদি এটা মাটি বন্ধ না হয়, আমরা একটা লিখিত কেস দিব।
কি নাম আপনার, কি দায়িত্ব রয়েছে?
শেখ জাহাঙ্গীর।
আমাদের প্রায় 2 বছর থেকে বালি কাটা এটা নিষেধ আছে। হ্যাঁ, এখানে টোটালি ট্র্যাক্টর ম্যাক্টর নৌকালোরও চলতে দিই না, চলে না। এবারে হুট করে ওরা বাইরে থেকে এসে এখানে জড়িত আছে কে, রাজেশ না ই কি লালটু চৌধুরী আছে, বাবু বক্সি, সমর মুখার্জি। সমর মুখার্জির কাছে আমরা গেছি, তো বলছে বাপরে, এক টলি এক টুকরি মাটি কাটতে গেলে বুকে ব্যথা হয়। তো আজকে হাজার হাজার টলি এবারকার চলে যাচ্ছে বাহিরে, এটাকে রুকাচ্ছে না। এবারকার এর আগে মানে হচ্ছে গাড়ি ধরছি, পুলিশ আসছে নিয়ে চলে যাচ্ছে, ফের ছেড়ে দিচ্ছে, ফের এসে নিয়ে যাচ্ছে। আর পার্শ্বে ফুলহর নদী পিএইচি, এটা আমরা বাঁধ কেটে চলে আসছে। এর আগে দুবার আমরা বন্যাতে ভাসেছি, হ্যাঁ, বন্যাতে ডুবেছি। জানেন এই মাটিটা তাড়াতাড়ি বন্ধ হয়, জানে যেভাবে ব্যবস্থা হয়, বাঁধ আমাদের থাকবে না, কাহালা অঞ্চলই থাকবে না, কোথায় যাবে কোনো দিশা নাই।
কি কি সমস্যা হবে এইভাবে মাটি কাটলে? কি কেটে যাবে?
গাড়িতে তো দেখা যাচ্ছে কি
আমাদের বাহ্য হলে আমরা যে থাকতে পাবো না, আমরা কোথায় যাব? আমরা আগে সরকার জায়গা দেখ, তাহলে কাটুক, আপনার কেটে চলে আসুক, আমাদের আপত্তি নেই। হ্যাঁ, আমরা গাড়ি আটকে রেখেছি।
কি দাবি রাখছেন আপনারা?
আমাদের দাবি একটাই কি, এখানে মাটি কাটা হবে না, অন্য জায়গাতে কাটুক, আমাদের আপত্তি নাই। হ্যাঁ, যুক্ত আছে।
তাদের তাদের নির্দেশে হচ্ছে?
হ্যাঁ,
আপনারা কোনো দল করেন?
আমরা টিএমসি দলই করি।
হুম।
আমার ভাতিজাও মেম্বার, আমরা 350 ভোটে লিড দিয়েছি আমরা। কিন্তু আমাদের ক্ষোভ বলতে যে আমরা বাঁচতে চাই, পাবলিক, আমরা অঞ্চলের লোক, আমরা বাঁচতে চাই।
তো আপনার
বাঁধ কেটে চলে আসছে।
অচলিত কাজ হচ্ছে, কাজকে আমরা রুকোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
কাজ এখানে
কি নাম আপনার?
আমার নাম লাল মোহাম্মদ।
ফরওয়ার্ড কাজ হচ্ছে।
জানতে পারি যে এখান থেকে কিছু লোক, বহিরাগত কিছু লোক, আমাদের অঞ্চলের বাইরের কিছু লোক আমাদের শিবপুর ঘাটের বালি কেটে জমা করছে। আমরা তৎক্ষণাৎ খবর পেয়ে আমাদের যে অঞ্চল কমিটি রয়েছে এবং আমাদের পঞ্চায়েতের যারা আমাদের তৃণমূল কংগ্রেসের মেম্বার, আমাদের পার্টির সমর্থকরা সকলে মিলে গিয়ে ব্যাপারটা দেখি। কিন্তু যখন আমরা দেখি তখন ওখানে কোনো গাড়ি ঘোড়া ছিল না।
তার জন্য আমরা কোনো অ্যাকশন কিন্তু নিতে পারিনি। আমরা সঙ্গে সঙ্গে আমাদের পার্টি নেতৃত্ব, ব্লক সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, এমএলএ সাহেব সবাইকে জানাই। ওনারা ব্যাপারটার উপরে আমাদেরকে লক্ষ্য রাখতে বলেন। তারপরে যখন গাড়ি দেখলাম চলতে শুরু করলো, তখন আমরা কিন্তু গাড়িগুলোকে আটকে দিই।
আজকেও তো গাড়ি আটকানো হয়েছে একটা।
হ্যাঁ, আজকেও আটকানো হয়েছে। গত 3 দিন ধরে গাড়ি আটকানো হয়েছে। আপনার গাড়ি এখান থেকে পুলিশ সিজ করে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে যেটা ওনাদের সিস্টেম, যেটা পেনাল্টি করার, সেটা করছেন। করে প্রশাসন মানে খুব সুন্দরভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন আর কি। আজকেও গাড়িটা সকাল সকাল বেরোচ্ছিল, কিন্তু আমাদের সমর্থকরা এসে আজকেও গাড়িটাকে থেমে দিয়েছে। দুর্ভাগ্যজনকভাবে পঞ্চায়েতটা হচ্ছে বিজেপির। এবার একটা গ্রাম পঞ্চায়েত এরিয়ার মানে প্রশাসনিক কর্তাই হচ্ছে কিন্তু প্রধান। তাই উনার সাথে কোনো ব্যাপার আছে কিনা, যোগাযোগ আছে কিনা, এগুলো আমরা আমাদের আজকে এমএলএ সাহেব আসবেন, আমাদের বিডিও সাহেব, বিএলআরও সাহেব, এদের আইসি, এদের সাথে যোগাযোগ করব। যোগাযোগ করে জানতে পারবো, জানলে আপনাদেরকে জানাবো যে কোথায় থেকে কি হচ্ছে না। আমাদের যিনি বিধায়ক, রতুয়া 48 বিধানসভার বিধায়ক মাননীয় সমর মুখার্জি, উনি একদম একদম 100% স্বচ্ছ ব্যক্তি। বিগত দিনে ওনার এতদিনের রাজনৈতিক জীবনে কোথাও কোনোদিন ওনার সম্বন্ধে এই ধরনের কোনো অপবাদ নেই। এবার বিরোধীরা এটা বলতে পারে। এবার দেখুন, আমাদেরও একটা সন্দেহ হচ্ছে, হচ্ছে না তা নয়, আমরা তো গ্রাসরুটে রাজনীতি করি, আমাদেরও একটা সন্দেহ হচ্ছে যে আমাদের বিধায়ক, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জিকে নারীদের নাম বদনাম করার জন্য, সর্বোপরি মা মাটি মানুষের সরকারের নাম বদনাম করার জন্য কিছু ব্যক্তি, স্বার্থান্বেষী ব্যক্তি যদি এতে জড়িয়ে থাকে, সেটা বেরিয়ে যাবে খুব তাড়াতাড়ি আমাদের দলের যদি কেউ থাকে। শুনুন, আমাদের বিধায়ক একদম 2-2.5 বছর আগে থেকে এখানে আমাদের এখানে কাহলা অঞ্চলের মানুষের ভবিষ্যৎ ভেবে বাঁধ রয়েছে, আমাদের পাশে পিএইচইর একটা ফুট ব্রিজ রয়েছে, এগুলো যাতে কেটে না যায় তার জন্য উনি সরজমিনে এসে নিজে সমস্ত কিছু দেখে বন্ধ করেছিলেন। এবার উনি নেই, উনি কলকাতায় ছিলেন, ওনার অনুপস্থিতিতে হয়তো কেউ অ্যাক্টিভ হতেও পারে, না হওয়ার কিছু নেই, এত বড় দল আছে আমাদের। তবে যেই জড়িয়ে থাকুক না কেন তার বিরুদ্ধে ব্যবস্থা আমাদের বিধায়ক নেবেন।
আপনার নাম এবং কী দায়িত্বে রয়েছেন?
আমার নাম রাজেশ সিংহ, আমি রতুয়া 1 ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সহসভাপতি।
কাহালা বিজেপি গ্রাম পঞ্চায়েত আমাদের প্রধানের দিক দিয়ে অলরেডি কমপ্লেন করা হয়েছে, বিডিওকে জানানো হয়েছে, আইসিকে জানানো হয়েছে, বিএলআরওকে জানানো হয়েছে এবং আমরা ডিএম সাহেবকেও জানিয়েছি।
সরকার।
এবার কার অনুমতি আছে জানি না। এখানে বড় বড় এমএলএ রতুয়া বিধানসভায়, আর দুটো তিনটে এমএলএ এখানে, এমএলএর গোষ্ঠীদ্বন্দ্ব, তার সঙ্গে আমাদের কাহালা যে টিএমসির দল, এদের যে গ্রুপ আছে, কতগুলো গ্রুপ আছে, কে যে কার এখানে রাজু সিং হয়তো বলেছেন, রাজু সিং আর সমর মুখার্জি এর মধ্যে জড়িত।
কারা বিধায়কের নেতৃত্বে হচ্ছে এই ধরনের মাটি পাচার?
অবশ্যই এখানে বিধায়কের নেতৃত্বেই হচ্ছে। এর আগে তো বিধায়ক সাহেবকে দেখেছি আমরা ধুতি পরে এসে কাজ খারাপ হচ্ছিল, রাস্তায় ঘুমিয়ে যেত, বালি তুলতো তখন ঘুমিয়ে যেত। এখন বিধায়ক সাহেব কোথায়? উনি তো এমএলএ, রানিং এমএলএ, আমাদের মাননীয় সমর মুখার্জি মহাশয়। তো এখন ঘুমাচ্ছেন না কেন উনি? এখন কোথায় হারিয়ে আছে? বক্সি সাহেবকে দেখতাম যে বিজেপির কেউ যদি কিছু করে তো পাহাড় ভেঙে দেওয়া হবে, রাস্তায় বেরোলে পাহাড় ভেঙে দিবে। তো এখন কোথায় আব্দুল রহিম বক্সি, উনার ছেলে? এখন তো আটকানো উচিত উনাদের, কেন আটকাচ্ছে না? তাই চালায়। আজকে থানা আর ব্লক দুটোই তো টিএমসির দ্বারা চলে। থানা থানার জায়গায় নাই, ব্লক বিডিও নিজে কিছু করতে পারে না, বিএলআরও নিজে কিছু করতে পারে না, এদের দ্বারাই চলে, তো এরাই চালায়। চুরি তো এরা করছে, কে কত নিবে তার ভাগাভাগি চলছে। আমি আপনাকে কাগজ দিয়ে দিচ্ছি, আমরা যে কমপ্লেন করেছি লিখিত আকারে সেটা আমি কাগজ দিচ্ছি আপনাকে, আমার কাছেই আছে, মোবাইলের মধ্যে আছে, আপনাকে এখনই হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি সেটা রতুয়া বিধানসভা বা মালদা জেলার যতগুলো নাগরিক আছে প্রত্যেককে দেখান যে আমরা কমপ্লেনটা করেছি, লিখিত আকারে করেছি, যে লুকিয়ে রাখার কিছুই নাই। আর এটা দেখান যে জেলা ডিএমকে বা বিডিওকে বা আইসিকে বা বিএলওকে কমপ্লেন করেছে। এরা শুধু টাকার ভাগ, টাকা পেয়ে গেলে এরা চুপ করে বাড়িতে বসে যাবে, তারপরে অলরেডি মাটি কাটবে। কারণ যেখানে জড়িত সেখানে আমাদের বলার এইটুকুটাই আছে, এরা টাকার জন্য লড়ছে, প্রত্যেকের সঙ্গে লড়াই চলছে। আমরা নদী গর্ভে বাস করি, কিছুদিন আমরা বাঁধ দিয়ে আটকানো হয়েছে, বারবার বাঁধ ভেঙেছে। নদী যদি মাটি তোলা হয় তো আমাদের নদী বিপন্ন হবে, আবার বন্যায় কবলে, বন্যার মুখে পড়বো আমরা, বন্যায়।
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
আমার নাম সুকান্ত সিংহ, বিজেপির রতুয়া ব্লক কনভেনার।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।